Let's go. المقدمة. الله لا إله إلا هو.
يحيى.
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এবার আল জাজিরায় জন্ম নিল অলৌকিক এক শিশু। এক রাত্রে শিশুটির মা স্বপ্নে দেখেছে একজন সাহাবী তাকে একটি মুক্ত দান করেছে এবং তাকে বলেছে যে তার যেই গর্ভের সন্তান পৃথিবীতে আসতে যাচ্ছে তার নাম যেন রাখা হয় ইয়াহিয়া। পরবর্তীতে পৃথিবীতে এই সন্তানটি আসার পরপরই তার নাম রাখা হয়েছে ইয়াহিয়া। সব থেকে বিস্ময়কর একটা বিষয় হচ্ছে কি, যে শিশুটি জন্মের পরপরই তার মুখ থেকে পবিত্র কোরআনের ধ্বনি উঠে আসছে। সম্মানিত দর্শক ভাইরা, একটু ভিডিওর অংশ না দেখালে আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহ তাআলার এটা একটা কত বড় নেয়ামত হতে যাচ্ছে। একটু ভিডিওর অংশ একটু দেখি আগে আমরা।
ذكر رحمة ربك عبده إذ, إذ نادى ربه نداء.
زكريا. خفية.
বিস্ময়কর এই শিশুটির জন্ম হয়েছে কোরআনের হাফেজ হয়ে। কি অবাক হচ্ছেন? শুনতে অবাক লাগলেও আপনি ঠিকঠাকই শুনছেন। ছোট এই শিশুটি মায়ের গর্ভ থেকে কোরআনের হাফেজ হয়ে জন্মগ্রহণ করেছে। অর্থাৎ এই বাচ্চাটি জন্মগতভাবেই কোরআনের হাফেজ। শিশুটির মা জানান, এই শিশুটি গর্ভে থাকাকালীন এক ইঙ্গিতপূর্ণ স্বপ্ন দেখেছিলেন তিনি। সাহাবে ইকরাম তাকে একটি মুক্তা দিয়েছিলেন এবং তিনি সেই মুক্তাটি গ্রহণ করেছিলেন। একই সাথে আগত শিশুটির নাম যাতে ইয়াহিয়া রাখা হয় সে ব্যাপারেও স্বপ্নের নির্দেশ পেয়েছেন শিশুটির মা।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এখন আপনার কাছে আল্লাহ তাআলার কুদরত সম্পর্কে কি মনে হয় বা সেটার কি বিস্তারিত আপনি একটু কমেন্টে লেখেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।